নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামীকাল বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে গোটা রাজ্যেও একই রকমের সমারোহ পরিলক্ষিত। বুদ্ধ জয়ন্তীকে সামনে রেখে বিশেষ শোভাযাত্রা, ধর্মীয় উৎসবের আয়োজন করবুকে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা আগামীকাল বৃহস্পতিবার ভগবান গৌতম বুদ্ধের জন্মদিন এবং মৃত্যুদিনকে সামনে রেখে সারা বিশ্বব্যাপী আহ বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বীরা প্রত্যেক বছর এই দিনটিকে বিশেষভাবে পালন করে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। করবুকেও লক্ষ্য করা গেল সেই ছবি। এদে গোমেদ ষোলোআনি সাতাশটি আদাম মিলে আজ করবুকে ভোলানাথ পাড়াতে এসবি স্কুল মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৌদ্ধ পুজো, শিবালী পুজো, বুদ্ধ মুক্তিদান, অষ্ট পুরস্কার থেকে শুরু করে বিভিন্ন রকমের আয়োজন ছিল আজকে সকাল থেকে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা কি জানাচ্ছেন শুনুন।
বানতে বর তার থেবার জায়গা গান ঠিক আগে নেই বানা বানা থেলে নহব আগেও একো গম বান্ধে একান হরি যে তাই বলে আদামত চলে হওয়ার ভাই যেন মানুষ চুন খেয়ে আনছেন সিতে হিংরে হওয়ার ভাই বানতে বর আগিবের মুদিবের হেলে তো নহব বানা বানা গুম গেলে নহব তার বানতে বর পরিপূর্ণ সুখ নহব। এবার পরে দিয়ে আমার যে প্রকৃতি হামান প্রাকৃতিক হামান যাতে তার দলে হয় তার মানসিক শান্তি ভেব দেয়। আমার মত দান জীবন হারবারি এখন বিরাট থাম তা হারবারি উনে যতক্ষণ পর্যন্ত সে নসেবাক সে হার বাড়িব কিন্তু তা পরিপূর্ণ হার বাড়ি ওই পারিব। যেমন একটু হার বাড়ি যদি আদামত ঠাই দিয়ে হয় সে আদামনত যেরকম মানুষ আগন হার বাচ্চা বিরাট অনেক কিছু আশা করেন একখান জিনিস আগে দেয় ঠিক সেরকম কি করে সাগলাইরও আশা করেন এ সুলানি আশা করেন পাশাপাশি রাজ্য পরিষদ আশা করেন না ইয়েনক গেলে আমি আমার ন্যায্য অধিকার ন্যায্য বিচার ন্যায্য ইয়ে নি পাবং চুয়াত হিতে আশা করেন তারা মর করেন না বিরাট আশা তারা নবারণ পারা হিচ্ছে নই দিয়ে একখান জিনিস কি জেনত আশা বেচ সেনত মানুষের মনদুখ বেচ তাই মর যদি দিবে ভুয়ো ঠাই দিয়ে হয় দিবে তুন ইকরে যদি বেচ খোঁজ পাং শিবেরে সব সময় সুগে সুগে রাখেলুম ইয়ে ওরে আদর যত্ন করং বেচ আরেক করে একটা হম করং শিবে ডেঙ্গল যে গই তেসি আনছেন না তে যদি বাম্মা বরে মনোদুখ দে হয় আর তেতো সি আনছেন না তার চরিত্র তার স্বভাব পান হয়েছে আনছেন না তার ধর্মগান সে আনছেন না। কিন্তু জীবেরে বেজ মুই বিচ্ছেদ করং জীবেরে আভন বাবং জীব উপর মর আশা ভরসা বেচ তে যদি বাম্মা বরে মনোদুখ লাগাই দি হয় সে দুঃখ দুঃখে পৃথিবী দুঃখ নেই হিতে দুঃখ নেই তা উড়ে সে ফব উড়ে তার বিরাট আজা একানা গেদা অন্য গুণে যে তোমার নবারণ সে হব তার মন।
সংশ্লিষ্ট বৌদ্ধ ধর্মাবলম্বীর বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই বৌদ্ধ পূর্ণিমা আগামী কালকে, তাই তার জন্যই বিশেষ আয়োজন চলছে গোটা রাজ্যব্যাপী। রাজ্যের মূলত শহর আগরতলার বৌদ্ধ মন্দিরেও হবে সকাল থেকে বিশেষ পুজো। আজ জেলায় জেলায় সেই ছবি পরিলক্ষিত। চাকমা থেকে শুরু করে অন্যান্য সদস্যরা আজকে উপস্থিত ছিলেন বৌদ্ধ ধর্মের বিশেষ আয়োজনকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।